কাজ, খাদ্য, পানীয় জল, বিদ্যুৎ, সেচ, পরিকাঠামোগত উন্নয়ন সহ 10 দফা দাবিতে সরব হয়েছে পশ্চিম ত্রিপুরা জেলা সিপিআইএম কমিটি। এরই প্রতিবাদে কমিটির পক্ষ থেকে শনিবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হয়। পশ্চিম জেলার সেক্রেটারি রতন দাস বলেন, পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন অঞ্চলে মানুষ নানা সমস্যায় ভুগছে। কাজ, খাদ্য, পানীয় জল, বিদ্যুৎ, সেচ, পরিকাঠামোগত উন্নয়ন ইত্যাদির অভাবে দরিদ্র মানুষের অবস্থা আরও খারাপ হয়েছে। তাছাড়া কিছুদিন আগেও পেট্রোল, ডিজেল, সিএনজির মতো জ্বালানির তীব্র সংকট প্রত্যক্ষ করেছে রাজ্য। এ ধরনের সংকট নতুন নয়। তাই কমিটির পক্ষ থেকে 10 দফা দাবি জানানো হয়েছে। এই দাবিগুলি হলো, যত তাড়াতাড়ি সম্ভব জব কার্ড হোল্ডারদের পর্যাপ্ত সংখ্যক কাজ দেওয়া হোক, সরকারের বিভিন্ন দপ্তরে অসংগঠিত ক্ষেত্রে শ্রমজীবী লোকেদের বিভিন্ন লাইন বিভাগে কাজ দেওয়া হোক, দারিদ্র্য পীড়িত ব্যক্তিদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিনামূল্যে সরবরাহ করা হোক, শীঘ্রই আদিবাসী অধ্যুষিত এলাকা এবং বস্তি এলাকা সহ গ্রামীণ এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ ব্যবস্থা করা ইত্যাদি।
এইমাত্র আমরা পশ্চিম ত্রিপুরা জেলাশাসকের কাছে 10 দফা দাবিতে মেমোরেন্ডাম জমা দিয়েছি। আমার সঙ্গে রয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলায় আমাদের পার্টির চার মহকুমার সম্পাদকগণ, comrade Subhashis Ganguly, comrade Pranab Debbarma, comrade Narayan Deb, comrade Subhash De. আমরা 10 দফা দাবি উত্থাপন করে ডিএম সাহেবকে বলেছি যে গত 4-5 মাস যাবৎ আমাদের জেলায় রেগার কাজ মানুষ পাচ্ছেন না, যারা job holder, job card holder, তারা পাচ্ছেন না। চরম দারিদ্র্য বিরাজ করছে, টুয়েপের কাজ নেই, একটা ভয়ঙ্কর অবস্থা। তার সঙ্গে খাদ্যের অভাব, কাজের অভাব মানে রোজগার নেই, রোজগার না থাকলে হাতে টাকা নেই, টাকা না থাকলে বাজার যেতে পারে না, ব্যবসা বাণিজ্য মন্দা, বাজার না গেলে পরে কি করে খাদ্য সংগ্রহ করবে, ক্রয় ক্ষমতা থাকতে হবে। এই বিষয়টা আমরা তুলে ধরেছি। তারপরে আমরা বলেছি যে এই ভয়ঙ্কর যে পানীয় জলের সংকট, জেলার বিভিন্ন জায়গার মধ্যে পানীয় জলের সংকট, বিভিন্ন জায়গার মধ্যে রাস্তা রোকো করছে অনেকে, পানীয় জল পাচ্ছে না, সাপ্লাই নেই, পিউরিফাইড পানীয় জল তো পরের কথা।